করলাম এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রেস মিটিংটা আয়োজন করেছি আমার সাথে আমাদের সচিব মহোদয় রহুল আবিন সাহেব আছেন আমাদের সাথে ডিজিরা আছেন আমি প্রথমেই আপনাদেরকে একটু বলি আপনারা অনেক সময় জানতে চেয়েছিলেন আমাদের কাজ কার্যক্রম অগ্রগতি সম্পর্কে আচ্ছা তো আমাদের কাছে মনে হয়েছিল একটু অগ্রগতি হোক অগ্রগতি হলে আপনাদের জানাবো তো আমি যখন প্রথম এই মিনিস্ট্রিতে আসি আসার পর আমার এখানে যারা মিনিস্ট্রিতে আছেন তারা আমাকে যেভাবে সহযোগিতা করেছেন আমি খুবই কৃতজ্ঞ ওনাদের প্রতি অনেক সময় আমরা শনিবার দিন অফিস করেছি এখানে এমনকি প্রথম শুক্রবার আমরা অফিস করেছি রাত্রে ওনারা যখন যে যিনি জানতে চেয়েছি হেল্প করেছেন আমাদের একজন বন্ধু ছিলেন আপনারা জানেন বিশিষ্ট অর্থনীতিবিদ জিয়া হাসান উনি জার্মানিতে সেটল তো উনি সউদ্যোগে বিনা বেতনে বিনা পারিশ্রমিকে এখানে কনসাল্টেন্ট হিসাবে কাজ করেছেন কিছুদিন করে আমাদের বিভিন্ন নীতি এবং সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করেছেন আমরা ওনার প্রতি কৃতজ্ঞ দুর্ভাগ্যক্রমে উনি কালকেই জার্মানিতে চলে গেছেন ওনাকে আমরা সামনে রাখতে পারলাম না তো আমি আপনাদের প্রথমে আমরা কি কি পদক্ষেপ নিয়েছি সেগুলো একটু জানাই তারপর যদি আপনাদের কোয়েশ্চেন থাকে অবশ্যই এই মন্ত্রণালয় সম্পর্কিত অন্য কোনো মন্ত্রণালয়ের উত্তর ওখানে যাই দেবো এখানে না সেটা আপনারা করতে পারবেন আমাদের সচিব মহোদয় আছেন ডিজিরা আছেন যদি সম্ভব যদি আমার পক্ষে কোনো কিছু উত্তর দেওয়া অসম্পূর্ণ থাকে ওনারা কন্ট্রিবিউট করবেন অসুবিধা নেই আমরা এটা আধা ঘন্টার মধ্যে শেষ করব প্রথম হচ্ছে কি আমরা এখানে আসার পর প্রবাসী যারা আমাদের রেমিটেন্স যারা আছে যাদের আমরা রেমিটেন্স যোদ্ধা বলি যাদের উপর বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে তাদের প্রতি আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারি নাই আমি আমার ব্যক্তিগত জীবনে দেখেছি যখন এয়ারপোর্টে দেখতাম এয়ারপোর্টে মানে আমরা অসৎ ব্যবসায়ী হোক রাজনীতিবহ হোক তাদেরকে আমরা ভিআইপি মর্যাদা দিই কিন্তু আমাদের রেমিটেন্স আনার যারা তাদের সাথে আমরা অত্যন্ত অত্যন্ত খারাপ ব্যবহার করি অপমানজনক ব্যবহার করি এটা আমার সারা জীবনে একটা খুব দুঃখ ছিল মনে হয়েছিল যে এটা আসলে অ্যালাউ করা উচিত না যাই হোক সেরকম মানসিকতা নিয়ে আমরা কাজ শুরু করেছি কি কি করা যায় প্রথমে আপনাদের বলে রাখি আমরা প্রবাসী যারা কর্মী আছে তাদের কল্যাণের জন্য কি কি করেছি প্রথম আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে আপনারা জানেন এখানে একটা প্রবাসী কল্যাণ ব্যাংক আছে এই ব্যাংক থেকে ঋণ দেওয়া হয় তো আমরা এখন এমন একটা ব্যবস্থা করেছি এই ব্যাংক এখন সরাসরি রেমিটেন্স পাঠানো যাবে এই ব্যাংক থেকে যারা ঋণ নিতেন তারা আগে রেমিটেন্স পাঠাতে পারতেন না এখন রেমিটেন্স পাঠাতে পারবেন রেমিটেন্স পাঠানোর মাধ্যমে সরাসরি ঋণ পরিশোধ করতে পারবেন তাদের এই ব্যবস্থাটা সম্ভব হয়েছে এখানে সিটি ব্যাংক ব্যাংক নামে একটা বেসরকারি আছে তারা আমাদেরকে অনেক হেল্প করেছে তাদের সাথে একটা মেমোরেন্ডাম কোঅপারেশন করেছে সেটার আলোকে মোট কথা হচ্ছে আগে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে যারা লোন নিতেন তারা এখানে রেমিটেন্স পাঠাতে পারতেন না প্রবাসী কল্যাণ ব্যাংক পাঠাতে পারতেন না ওইখান থেকে ঋণটা শোধও করতে পারতেন না এখন তারা সরাসরি কাজটা করতে পারতেন এটাতে ওনাদের ভোগান্তি কমবে এবং রেমিটেন্সের প্রবাহ বাড়বে বলে আমরা বিশ্বাস করি আমরা প্রবাসী কল্যাণ ব্যাংকের পাশাপাশি অন্য আরো বারোটি বাণিজ্যিক ব্যাংক দেশের সর্ব বৃহৎ বারোটি বাণিজ্যিক ব্যাংকের সাথে আলাপ করেছি আমরা আমরা বলেছি শুধু প্রবাসী কল্যাণ ব্যাংক না আপনারাও প্রবাসীদেরকে ঋণ দেন এখন প্রবাসীদের ঋণের অনেক বেশি প্রয়োজন আছে ওনারা আমাদের সাথে এগ্রি করেছেন ওনারা রাজি হয়েছেন কিন্তু এটার জন্য একটা ক্রেডিট গ্যারান্টি লাগবে এটা বাংলাদেশ ব্যাংকের সাথে আমাদের যে সচিব মহোদয় আছেন উনি কথা বলেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আছেন উনি অত্যন্ত হেল্পফুল উনি আমাদের সাথে যেভাবে কথা বলেছেন আমরা আশা করছি এই ক্রেডিট গ্যারান্টিটা অচিরেই হয়ে যাবে আমাদের কাছে মনে হয়েছে উনি পজিটিভ এই ক্রেডিট গ্যারান্টিটা হলে এই বারোটা যে বাণিজ্যিক ব্যাংক আছে তারাও প্রবাসীদেরকে ঋণ দিতে পারবে যেটা আগে কখনো ছিল না এর পাশাপাশি আমরা প্রবাসীরা আমরা লক্ষ্য করেছি যে ওনারা প্রবাসী কল্যাণ ব্যাংকের যে মূল শাখাটা এখানে আসার ক্ষেত্রে অনেকের অনেক প্রতিবন্ধকতা থাকে অনেক দূর প্রান্ত থেকে আসেন এই জন্য আমরা যে সমস্ত এলাকায় আপনার সোনালী ব্যাংক এবং অগ্রণী অগ্রণী ব্যাংক করেছে ওই সমস্ত জায়গাতে প্রবাসী কল্যাণ ব্যাংকের বুথ স্থাপনের জন্য অর্থাৎ আরো কোনো টাকা খরচ না করে বা পাওয়ার খরচ না করে আমরা অগ্রণী ব্যাংক এবং সোনালী ব্যাংক প্রস্তাব দিয়েছি কিছু কিছু রিমোট জায়গাতে যেসব প্রবাসীরা আসেন এবং প্রবাসী পারি আমাদের প্রস্তাব দেওয়া হয়েছে এবং আমরা খুবই আশাবাদী এটাও হয়ে যাবে আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা আপনারা জানেন প্রবাসী শ্রমিক যারা আছেন কর্মী যারা আছেন তারা প্রবাসে নানা ধরনের ভোগান্তির শিকার হন সেখানে আমাদের দূতাবাসগুলো ঠিকমতো ঠিক মতো দায়িত্ব পালন করেন না এই ধরনের অভিযোগ রয়েছে আমাদের শ্রম উইং রয়েছে তারপরেও তারা কাজ করে না এই ধরনের প্রচুর অভিযোগ আপনারা সবাই এটা জানেন তো আমরা সেটা খুব শক্তভাবে দেখার চেষ্টা করেছি আমরা এই দূতাবাস সময়ে শ্রম কল্যাণ উইংকে আমরা ফর্ম ছাপিয়ে পাঠিয়ে দিচ্ছি যে এখন থেকে তাদের ওখানে কতগুলা কমপ্লেন আসলো কে কমপ্লেন করলো কমপ্লেন যে করেছে ওনার ফোন নাম্বার কি নাম কি এবং ওই কমপ্লেন এর ব্যাপারে উনি কি ব্যবস্থা নিয়েছেন এটা আমাদেরকে নিয়মিতভাবে রিপোর্ট জানা রিপোর্ট করবেন এবং এখান থেকে আমরা সরাসরি ওইখানে যে উল্লেখিত অভিযোগকারীর নাম এবং ফোন নাম্বার থাকবে সবগুলো তো চেক করতে পারবো না সেগুলো আমরা দৈব ভিত্তিতে চেক করে দেখব যে ওনারা সত্যি ফাংশন করছেন নাকি এবং আমি আপনাদের মাধ্যমে এই বার্তা দিতে চাই যদি আমাদের প্রবাসী কল্যাণ উইং এ কেউ ঠিক মতো দায়িত্ব পালন না করেন একদম আমাদের প্রবাসী ভাইদের জন্য সেবামূলক কল্যাণমূলক সেবকের মতো ভূমিকা না নিয়ে কাজ করেন দরকার হলে আমরা সেখানে পরিবর্তন আনবো এই ব্যাপারে আমরা আমরা কোনো রকম ছাড় না প্রবাহ বৃদ্ধির জন্য আরও কিছু ব্যবস্থা গ্রহণ করছি আপনারা জানেন একটা আমি বলেছি যে প্রবাসী কল্যাণ ব্যাংকে সরাসরি রেমিটেন্স পাঠাতে পারবে এছাড়া আমরা একটা আপনারা জানেন ওখান থেকে যে আপনার মানি এক্সচেঞ্জ হাউসগুলা সেটার মাধ্যমে আমাদের প্রবাসীরা রেমিটেন্সটা পাঠান তো আমরা এই বারোটা ব্যাংকের সাথে আলাপ করেছি যে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে রেমিডিস পাঠানোর জন্য তারা যে টাকাটা দেয় ধরেন দেড় হাজার টাকা হোক দুই হাজার টাকা হোক ডিপেন্ড করে কত টাকা পাঠাচ্ছেন ওটার উপর সেই টাকাটা এই দেশে যেই ব্যাংকের ওনারা পাঠাবেন সেই ব্যাংক ওই টাকাটা পরিশোধ করে দিবে। অর্থাৎ রেমিডেন্স পাঠানোর জন্য বিদেশে যে টাকাটা ওনাদেরকে পে করতে হচ্ছে ওটা এই দেশে যেই ব্যাংকে আসবে সেই ব্যাংক পরিশোধ করে দিবে। তো এইটা পুরাপুরি পালিত হবে নাকি শুধুমাত্র এই ব্যাপারে আমরা কনফার্ম না আমরা বাংলাদেশ ব্যাংকের ম্যানেজার সাথে আলাপ করেছি উনি বলেছেন যথাসাধ্য চেষ্টা করবেন কিন্তু আমরা আশা করব আমরা ওনাকে একটা পর্যায়ে মানে উনি সবকিছু বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন এবং এটা হলে আমরা মনে করি রেমিটেন্স প্রবাহ আরো বৃদ্ধি পাবে সরাসরি রেমিটেন্স পাঠাতে এবং মাধ্যমে না পাঠাতে আমাদের যারা প্রবাসী কর্মীরা আছে ওনারা আরও অনেক বেশি অনুপ্রাণিত বোধ করবেন কারণ মোবাইলটা একটু সরান

এখন সর্বোচ্চ সীমা হচ্ছে কোটি টাকা এক আমরা সেটা বাতিল করার প্রস্তাব করেছি এগেইন বাংলাদেশ ব্যাংকের অনুমোদন লাগবে সহায়তা লাগবে আমাদের মনে হয়েছে উনি এটা করে দিবেন বেশ পজিটিভলি উনি এটা নিয়েছেন আর কোন সীমা থাকবে না ওয়েজ আনার বন্ডের মাধ্যমে অনেক বেশি রেমিটেন্স পাঠানো যাবে বৈদেশিক কর্মসংস্থান বৃদ্ধি বৈদেশিক কর্মসংস্থান বৃদ্ধি অনেক বড় একটা চ্যালেঞ্জ আপনারা এটা খুব ভালো করে জানেন আমরা এক্ষেত্রে খুব সাফল্য অর্জন করতে পারি নাই বাট কিছু কিছু ক্ষেত্রে সাফল্য হয়েছে সৌদি আরবেতে দুইশো জন নার্স পুরুষ ও মহিলা প্রেরণের জন্য এমও ইউ স্বাক্ষরিত হয়েছে ইটালির অর্থমন্ত্র একটা প্রকল্পের আওতায় দুইশো পঞ্চাশ জন দক্ষ কর্মী পাঠানোর ব্যবস্থা হচ্ছে জাপান একটা প্রতিষ্ঠানকে লেটার অফ ইন্টেন দেওয়া হয়েছে আমরা দাবি করছি না এগুলি খুব উল্লেখযোগ্য অগ্রগতি বাট শুধু বলছি যে এই ক্ষেত্রে আমাদের কার্যক্রম অব্যাহত রয়েছে আর আরেকটা জিনিস আপনাদের বলি আমাদের এখানে প্রবাসী কর্মীদের বিদেশে পাঠানোর ব্যাপারে অনেক ভোগান্তি হয় অনেক টাইম লাগে এটা একটা চিরাচরিত কমপ্লেন তো আমরা ইনভেস্টিগেট করে দেখলাম যে এখানে প্রবাসীরা বিদেশে যেতে চাইলে তিনটা স্তরে অনুমোদন লাগত একটা হচ্ছে কনসার্ন দূতাবাসে ধরেন সৌদি আরবে পাঠাতে হলে সৌদি আরবের দূতাবাসে তারপর হচ্ছে মন্ত্রণালয়ের তারপর হচ্ছে বিএমইটির প্রশিক্ষণ ব্যুরো তো আমরা এখন থেকে মন্ত্রণালয় আর কোন ভূমিকাই পালন করবে না এখন থেকে দুইটা জায়গায় অনুমোদন নিতে হবে তিনটা জায়গার তিনটা জায়গার পরিবর্তে যখন দুইটা জায়গায় অনুমোদন নিতে হবে তাহলে প্রবাসীদের এই বিদেশে যাওয়ার ক্ষেত্রে অনুমোদন প্রক্রিয়া যে ভোগান্তি সেটা আমাদের হিসাব মতে অনেক কমবে এবং পনেরো থেকে তিরিশ দিন সময় কমে যাবে লিড টাইম আমরা বলি ওনারা ওনাদের যে যাওয়ার প্রস্তুতি যে সময়টা সেটা যদি তিন মাস লাগতো আগে এখন আমরা আশা করি এটা দুই থেকে আড়াই মাস লাগবে বড়জোর আমরা চেষ্টা করব এক অন্তত এক মাস কমানোর জন্য বাট আপনাদেরকে কনফার্ম করছি মন্ত্রালয়ের অনুমোদনের প্রক্রিয়া থাকবে না এটা আমরা প্রয়োজনীয় আইন সংস্কার করে ফেলেছি সেকেন্ড যে জিনিসটা হচ্ছে এটা আপনারা সবাই জানেন যে প্রবাসীদের ক্ষেত্রে অনেক বড় একটা কমপ্লেইন থাকে ওনাদের বাইরে পাঠানোর ক্ষেত্রে যত না খরচ অফিসিয়াল তার চেয়ে অনেক বেশি খরচ হয় এবং এই জন্য এজেন্ট সাব এজেন্ট এজেন্টের এজেন্ট সাব সাব এজেন্ট অনেক স্তরে দালালদের দৌরাত্মের কথা আপনারা শুনেছেন তা আমরা এটাকে মিনিমাইজ করার জন্য আমরা একটা প্রক্রিয়া ভেবেছি আমরা এখন থেকে এজেন্ট সাব এজেন্ট যারা আছে সাব এজেন্ট বিশেষ করে এজেন্টটা তো আমরা এখানে নিবন্ধিতই সাব এজেন্ট যারা আছেন ভদ্র সাব এজেন্ট বললাম মানে যাদেরকে আপনারা অনেক সময় দালাল বলেন বাট তাদের মধ্যে ভালো লোক আছেন খারাপ লোক আছেন আমরা ওনাদেরকে রেজিস্ট্রেশন করে দিব রেজিস্ট্রেশন করে দিলে ওনারা একটা জবাবদিহিতার প্রক্রিয়ার মধ্যে থাকবেন এবং আমরা আশা করব আজকে বাইরের নেতৃবৃন্দ আছেন ওনাদেরকে বোঝানোর চেষ্টা করব। ওনারা যদি আমাদের সাথে সহযোগিতা করেন আমরা এই সাব দৌরাত্ব কমাতে এই কমানো গেলে বিদেশে যাওয়ার যে অহেতুক যে অতিরিক্ত টাকা দিতে হয় সেটা কিছুটা হলেও কমবে আশা করি অনেকাংশে করবে এবং আমি আশা করি বাইরা নেতৃবৃন্দ আছেন ওনারা সহযোগিতা করবে এটা আমরা করতে পারবো আরেকটা জিনিস আমরা করেছি করার চিন্তা করছি এবং এটা অবশ্যই করবো রিক্রুটিং এজেন্টদেরকে এখন আমরা সার্টিফিকেশন করব ওনাদের পারফরমেন্সের ভিত্তিতে ওনাদের অভিজ্ঞতার ভিত্তিতে ওনাদের পাস্ট রেকর্ডের ভিত্তিতে আমরা ওনাদেরকে ক্যাটাগরাইজ করব যে ক্যাটাগরি এ রিক্রুটিং এজেন্ট হচ্ছে এটা ক্যাটাগরি বি হচ্ছে এটা ক্যাটাগরি সি হচ্ছে এটা সো এটা করলে ওনাদের মধ্যে পারস্পরিক প্রতিযোগিতা বৃদ্ধি পাবে গুড প্র্যাকটিস বৃদ্ধি পাবে এবং যারা ভোক্তা পর্যায়ে আছেন অর্থাৎ প্রবাসী কর্মী হিসেবে যারা যেতে চান তারাও একটা নির্দেশনা পাবেন যে না এই এই রিক্রুটিং এজেন্টের কমপ্লেন কম এদের পারফরমেন্স ভালো আমরা আশা করি এটা করার মাধ্যমে অভিবাসন প্রক্রিয়ায় পলিসি ইন্টারভেনশন করা যাবে ভোকান্তে অনেক কমবে আরেকটা জিনিস আপনাদের বলে রাখি আপনারা অনেকেই প্রশ্ন করবেন হয়তো মালয়েশিয়ার ব্যাপার নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস যখন শপথ গ্রহণ করেছেন তার তিন চার দিনের মাথায় হঠাৎ স্যার উঠে গেলেন কথা বলতে বলতে তো স্যার এসে বললেন যে ওনাকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ফোন করেছেন সরি প্রেসিডেন্ট ফোন করেছেন প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ফোন করেছেন নাকি তো আমি বললাম স্যার আপনার সাথে কিরকম সম্পর্ক বললো আমার সাথে খুবই ভালো সঙ্গে আমার খুব পুরনো বন্ধু আমি সাথে সাথে বললাম স্যার তাহলে আমরা কি মালয়েশিয়ার কর্মী পাঠানো টানোর ব্যাপারে আপনার কোনো সাহায্য পাবো নাকি বলে যা লাগে আমাকে করতে বলো আমি করবো এটা সো আমরা তো অনির্দিষ্ট কথা বলে লাভ নাই আমরা মার্কেটটা ইনভেস্টিগেট করছি মালয়েশিয়ার ব্যাপারে আমরা অবশ্যই স্যারের সহযোগিতা পাবো আপনারা জানেন উনার ব্যক্তিগত হস্তক্ষেপের মাধ্যমে আমাদের আরো ইউএ থেকে সাতান্ন জন আমাদের শ্রমিক ফেরত আসছেন যারা কারাবন্দি ছিলেন এটা খুব বড় একটা ঘটনা আপনারা সবাই বুঝেন ওখানে মানে কত কঠিন ক্রিমিনাল জাস্টিস সিস্টেম সেখানে স্যারের ইন্টারভেনশন এটা হয়েছে যেখানে ইউএ এর আমিরের সাথে কোনো ব্যক্তিগত ঘনিষ্ঠতাই ছিল না তো আমরা আশা করছি মালয়েশিয়ার অনেক জট খোলার ক্ষেত্রে আমরা ডক্টর ইউনুসের ইনফ্লুয়েন্স ইউজ করতে পারবো এছাড়া উনি আমি যখন এই মন্ত্রণালয়ের দায়িত্ব নিলাম উনি আমাকে বলেছেন অন্য যে কোনো দেশে যাদের সাথে কথা বলে উনি কাজ হয় বলে মনে হয় ওনার সেখানে উনি ফোন করবেন করে দিবেন তা আমরা আশা করি উনাকে উনাকে সরাসরি এখন প্রস্তাব দিইনি বিকজ আমাদের মার্কে আমাদের ফিল্ড লেভেল স্টাডিটা মোটামুটি করেছি আমরা ওনার মাধ্যমে আগামী মাস দুয়েকের মধ্যে শ্রমবাজার সম্প্রসারণে বড় নিউজ আপনাদেরকে দিতে পারবো এটা হচ্ছে আরেকটা জিনিস ছিল সেটা হচ্ছে লাস্ট এটা আপনাদের খুব আনন্দের সাথে জানাতে চাই আমাদের যারা প্রবাসী শ্রমিক যারা এই ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে সংহতি জানিয়ে নিজেদের জীবন এবং জীবিকাকে রিস্কের মুখে ফেলে ওনারা কতজন একটা হয়েছে জন ওনারা জীবন এবং জীবিকার ঝুঁকি নিয়ে ওখানে কারাবরণ করেছেন আমরা ওনাদের এই স্যাক্রিফাইসটা সবাই মনে রেখেছি আমি দেখেছি ওনারা যখন দেশে ফিরে আসার সিদ্ধান্ত হয়েছে আপনারা সবাই পত্রিকা যারা আছেন সাধারণ মানুষ সবাই কি পরিমাণ উচ্ছ্বসিত হয়েছে। আজকে আপনাদেরকে আরেকটা গুড নিউজ দিতে চাই আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে ওনাদের পুনর্বাসনের ব্যবস্থা করব আমাদের অলরেডি সাতাশি জনের সাথে যোগাযোগ সাতাশি জনের সাথে যারা ফিরে এসেছেন আপনারা জানেন সাতান্ন জন না আরো অনেকেই বন্দী ছিলেন অনেকেই ফিরে আসছেন সাতাশি জনকে আমরা এনলিস্ট করতে পেরেছি আমরা ওনাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করব বাংলাদেশে ওনাদেরকে আমরা ওনাদের প্রতি এটা আমাদের দায় মনে করি বাংলাদেশে আমরা প্রবাসী কল্যাণ ব্যাংকের প্রবাসী কল্যাণ যে স্কিম আছে বিভিন্ন আমাদের ওই মন্ত্রণালয়ের মাধ্যমে আমাদের ব্যাংক আছে একটা আমাদের একটা ওয়ে বোর্ড আছে কল্যাণ বোর্ড আছে আমাদের বিএমএটি আছে যেখানে আমাদের মোট কথা আমাদের মন্ত্রণালয়ের মাধ্যমে তাদেরকে কর্মসংস্থান মানে চাকরি হোক ব্যবসার উদ্যোগ হোক সেটার ব্যবস্থা করবো যারা প্রাইভেট সেক্টর আছেন যারা খুব মানব তাদের সাথে যোগাযোগ করব। এমনও আমরা চিন্তা করেছি যে ওনাদেরকে আমরা একটা সিট মানি দিয়ে আমাদের প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে যদি করার স্কোপ থাকে আমরা ওনাদের উদ্যোক্তা হওয়ার যদি ওনাদের ইচ্ছা থাকে সেখানেও আমরা সহযোগিতা করব। যদি প্রয়োজন হয় আমরা এখানে যে আপনারা জানেন গ্রামীণের আওতায় গ্রামীণ ব্যাংকের যে ফরম্যাট রয়েছে তাদের বিভিন্ন উদ্যোক্তা কর্মসূচি রয়েছে দরকার তাদের সাথে পার্টনারশিপ কাজ করব মূল কথা হচ্ছে আমরা উনাদেরকে বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করব বয়েসেলের মাধ্যমে সম্ভব হলে বিদেশে পাঠানোর চেষ্টা করব অন্য কোন দেশে একটা দেশে তারা যেতে পারে না হয়তো অন্য দেশে পারবে সম্ভব না হলে আমরা আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উদ্যোগে নেতৃত্ব দিবে দিয়ে অবশ্যই তাদের কর্মসংস্থানে আমরা সর্বাত্মক প্রচেষ্টা গ্রহণ করব ধন্যবাদ আপনাদের যদি কোনো স্পেসিফিক প্রশ্ন থাকে